বগুড়ার সোল এখন ইউরোপের লাটভিয়ায়। আপনাদের বগুড়ার ছেলে আবারও হাজির আরেকটি ভিডিও নিয়ে। অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বৃষ্টিটা কোনোভাবেই কমতেছে না, একটু কমছে, এর মধ্যেই বের হওয়ার চেষ্টা করব, দেখি কত টাকা ইনকাম করা যেতে পারে এবং আসলেও কাজ করা যায় কিনা। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমি কাজে যাইতাম, কিন্তু কাজে যাওয়াটা আসলে হয় নাই। তো আমি আর আমার বন্ধু মিলে বাজার করতে গেছিলাম। বন্ধু এখন হচ্ছে তৈরি করতেছে। এখানে আরো বিভিন্ন আইটেম আছে, ফ্রাই আছে, সিঙ্গার আছে, চিকেন নাগেটস আছে, আর একটা চিকেন আইটেম আছে, রুমে আছে কোল্ড ড্রিঙ্কস। তো চলুন এগুলো করা যাবে। খাবারগুলো রেডি, বন্ধু আমার সবকিছু রেডি করছে, এখন আমরা খাবো। সবাই মুভি নাইট আর আমরা করতেছি নাটক নাইট। নাইট আসলে সত্যি কিন্তু নাইট। এখন বাইরে রাত নয়টা বাজে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা রাত নয়টা। ফোন করে জানি দেখলাম
ভিডিওতে তো কার ফোন দিবে। এটা মজা আছে। হুম হুম কি বানাইছি রে আমি? তেল করার মধ্যে তেল দিছে, তুই নাড়া দিছিস না, এদিকে বেশি মজা হয়েছে। এটা আসল কথা।
আজ আপনাদের বগুড়ার ছেলে যাচ্ছে আরেকটি দেশে। চলুন কোন দেশে যাচ্ছি, কি করতেছি, কি করব সব আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকুন, let's go.